আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের প্রধান অতিথি সিলেট তিন দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জের মনোনীত সংসদ সদস্য বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালিক ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা অনেক এই দেখছেন আমাদের এই দর্শক, সুপ্রিয় দর্শক, আমরা এখন যত সময় যা আস্তে আস্তে মাঠের বাইরে যাওয়ার চেষ্টা করব।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি
দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, কিন্তু অনেক দর্শক আসছেন আমাদের এই মানিককুনা দর্শকের উল্লাস করে বানিয়ে আসছি।
সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক সাবেক সহসভাপতি ছাত্রদল কেন্দ্রীয় সদস্য আব্দুল আবু আকরাম জামাল ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
দেখতে পাচ্ছি অনেক দূর দূরান্ত থেকে দর্শক আসছেন। আমাদের সালিক চাচা কিন্তু দর্শকের মাঝে দেখতে পাচ্ছি অনেক কষ্ট করে মাটিতে বসে এই খেলাটি উপভোগ করছেন।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সহ সাংগঠনিক সম্পাদক স্বেচ্ছাসেবক কেন্দ্রীয় সংসদ
দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন এই আমাদের লাইভটি সরাসরি সম্প্রচার করছে এম কে টিভির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি।
জনাব কামাল হাসান জুয়েল ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা কিন্তু খেলার মাঠে নিয়ে যাব। সুপ্রিয় দর্শক, এখন কিন্তু খেলাটি শুরু হয়ে গেছে, দেশ এবং বিদেশে অনেকে যুক্ত হয়েছেন।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি অত্র এলাকার কৃতি সন্তান আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জাকারিয়া বিন ফয়সাল ভাইকে এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি অত্র এলাকার কৃতি সন্তান মানিককুনা স্কুল কলেজের সাবেক অধ্যাপক জনাব শফিকুল বারী স্যারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের
আমি গেলা আর আইলাম কইবি আমার গেলা, আমার সিট কইবা কোনবা হামাইতা।
আপনি।